সবাইকে গুড মর্নিং। সকালে ঘুম থেকে উঠে আগে গাছের যত্ন নিচ্ছি। দেখো প্রত্যেকটা গাছেই একটু হালকা করে জল স্প্রে করে দিচ্ছি। আর যেসব গাছের গোড়ার দিকের মাটিগুলো শুকিয়ে গেছে সেসব গাছে হালকা করে জল দিচ্ছি। তারপর ঘরের ভিতরে একটা মানি প্লান্টও রেখেছি, সেই মানি প্লান্টও একটু জল স্প্রে করে দিলাম। উইন্ডোর উপরেও কিছু গাছ আছে, সব গাছগুলোতে হালকা হালকা করে মানে স্প্রে করে নিচ্ছি। দেখো সব গাছগুলো খুব সুন্দর বেড়ে উঠছে আস্তে আস্তে ধীরে ধীরে। তারপর আমি ঘর ঝাড় দিচ্ছি, ঘর পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরের ভিতরে আজকে আর একটা নতুন গাছ আমি শিফট করলাম, এই যে গ্রিন কালারের টপের উপরে যে গাছটা, সেটা কিছুদিন লাগিয়ে বাইরে রেখেছিলাম যাতে গাছটা মানে মাটির সঙ্গে সেট হয়, তারপরে আমি মানে ঘরে রেখেছি। আর দেখো আমাদের গাছে আজকে এত বড় পেঁপে হয়েছে, মানে ক্যামেরাতেও অতটা মানে বড় লাগছে না, কিন্তু সামনের থেকে দেখলে না অনেকটা বড়। সবাই বলছে এত বড় ডাব ডাব, মানে এত বড় মানে পেঁপেটা হয়েছে। তারপরে দেখো একটা বেডশিট পেতে নিলাম, কারণ হ্যাঁ এই বেডশিটটা আমি নিজের হাতে ডিজাইন করেছি। আমি যখন এই বেডশিটের উপরে ডিজাইন করছিলাম, ছোট ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, পুরো কমপ্লিট মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে জাস্ট ডিজাইন বানাচ্ছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। পুরো কমপ্লিট হওয়া একটা ভিডিও তোমরা চেয়েছো, সেই জন্য আজকে বেডশিটটা পেতে নিলাম যাতে তোমাদেরকে দেখাতে পারি। দেখো ডিজাইনটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার লাইফের একদম ফার্স্ট টাইম আমি বেডশিটের উপরে ডিজাইন করেছি, তাও আবার ফেব্রিক প্রিন্টের। আর কেমন হয়েছে জানিও। ফার্স্ট এক্সপিরিয়েন্স যে এতটা ভালো হবে আমি বুঝতে পারিনি। যাই হোক, আমি অফ হোয়াইটের উপরেই ডিজাইন করেছি, তবে আমি যদি বুঝতাম যে ডিজাইনটা এতটা ভালো হবে তবে আমি একদম পুরো হোয়াইট কালারের উপরে ডিজাইন করতাম, কারণ ডিজাইনগুলো করতেও তো অনেকটা কষ্ট হয়েছে, আর কষ্ট করে বানিয়েছি। যাই হোক, কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই মানে বেডশিটের উপরে ডিজাইন করা ভিডিওগুলোতেও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো, তোমাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। চলো অনেকটা বেলা হয়ে গেছে, এখন স্নান টান করে নিতে হবে। স্নান করে চলে এলাম রান্নাঘরে। দেখো আজকে স্পেশাল কিছু রান্না হচ্ছে, আর বাইরে তো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে রান্না করলাম কই ভাপা, সঙ্গে আরো অনেক কিছু আছে, সেগুলো তোমাদেরকে শেয়ার করব। দেখো দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছে। আর কই ভাপাটা এইভাবে কড়াইতে করলেও ভালো হয়, আর এক একজন এক এক রকম ভাবে করে, তবে আমি যেহেতু অনেকগুলো মাছ একসঙ্গে করছি সেহেতু আমি কড়াইয়ের মধ্যেই করলাম। তো দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে সত্যি। চলো আমার কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে আমি কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। আমি কলমি শাক পেঁয়াজ রসুন দিয়ে ভাজা খেয়েছি, খেতে ভালো লাগে, তবে কলমি শাকের তরকারি কোনোদিন রান্নাও করিনি আর খাইও নি। আমি প্রথমবার আজকে করলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, তোমরাও ট্রাই করতে পারো। তারপর আমি এখানে টমেটো আর কাঁচা আমড়া দিয়ে একটা ঝাল চাটনি করেছি, আর একটা ডিমের কারি করেছি। আমি যেহেতু কই মাছ খাই না, মানে মাছ খাই না, সেহেতু আমার জন্য ডিমের কারি করেছি আর একটু স্যালাড কেটে রেখেছি।
আর এদিকে দেখো খুব সুন্দর বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির ওয়েদারে কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে, খুব ভালো বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো আমার মাসি শাশুড়ি আমাদের বাড়ি বেড়াতে এসেছে, মামা শ্বশুর আর ওই যে আমার শাশুড়ি মা, তিনজনে গল্প করছেন। আর চলো বাইরের দিকে একটু যাওয়া যাক। দেখো বাইরে কি সুন্দর ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি আমার খুব ভালো লাগে, বৃষ্টিতে স্নান করতেও ভালো লাগে। চলো দুপুরে রান্না বান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করা যাক। তো দুপুরের খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছি। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে একটু চা খেলাম।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী।
সন্ধ্যাবেলা একটু গানের রেওয়াজও করে নিলাম। আমার এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা।